আমি সরকারকে ধন্যবাদ জানাই। সরকার নিজেরাই তাদের নিয়ম পরিবর্তন করেছে, তারা নৌকা ডুবিয়ে দিয়ে তাদের সেখানে বলেছে যে তারা নৌকা নিয়ে আর উপজেলা নির্বাচন করবে না। এই উপজেলা নির্বাচন প্রক্রিয়াকে সরকার প্রথমে দলীয়করণ করেছিল। আমি কয়েকদিন আগে বলেছি, উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে প্রায় একশত বছর আগে ব্রিটিশ সরকার এদেশে উপজেলা অর্থাৎ স্থানীয় সরকারের যে একটা কাঠামোগত, সেই কাঠামোটিকে তারা এদেশে প্রবর্তন করেছিল। কেন করেছিল? ঔপনিবেশিক শক্তি হয়েও তারা উপলব্ধি করেছিল যে জনগণকে যদি আমরা সম্পৃক্ত করতে না পারি তাহলে তারা সেই দেশকে শাসন করতে পারবে না। অর্থাৎ জনগণের মতামতটা গুরুত্বপূর্ণ। এবং আজকে আমরা বাংলাদেশে যে গণতন্ত্রের মডেল আমরা যেটা আমরা প্রচলন করেছি সেটা তো ব্রিটিশ মডেলকেই অনুকরণ করে করেছি। কাজেই আজকে আপনার প্রশ্নের উত্তর বুঝতে হলে এই সমগ্র ঐতিহাসিক প্রেক্ষাপট সেটা বিবেচনায় নিয়েই বুঝতে হবে। এবং দেখুন, এই স্থানীয় পর্যায়ের নির্বাচন কিন্তু কোনোদিন দলীয় পর্যায়ে হয়নি। এবং আজকে থেকে মাত্র কয়েক বছর আগে এই এই যে গত পনেরো বছর ধরে এই আওয়ামী সরকার বাংলাদেশকে কুক্ষিগত করেছে, তারা ক্ষমতা আসার পরে এই দেশের স্থানীয় পর্যায়ে সব কিছু তারা নিজেরা কুক্ষিগত করার জন্য তারা আইন পরিবর্তন করে এদেশের আইনে একটি পদ্ধতি তারা ইন্ট্রোডিউস করেছিল কি, যে স্থানীয় সরকার নির্বাচনকেও দলগতভাবে করতে হবে। আমরা কিন্তু তখন সেটি বাধা দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে এটা কখনো মঙ্গলজনক হতে পারে না, কারণ এর ফলশ্রুতিতে কি হবে, গ্রামে গঞ্জে বাংলাদেশের জেলায় উপজেলায় ইউনিয়নে প্রতিটি স্তরে ঘরে ঘরে এই যে বাংলাদেশের রাজনীতির যে সংঘাত সেটা ইন্ট্রোডিউসড হয়ে যাবে, সেটা প্রবেশ করবে। এবং আজকে তাই হয়েছে। আপনি দেখেছেন যে সরকার একটি সিদ্ধান্ত দিয়েছে সেখানে যাতে কোনো এমপি বা কোনো মন্ত্রী সেখানে ইনভলভ না হয়। সরকার কি বন্ধ করতে পেরেছে? পারে তো। তারা বলেছে তাদের আত্মীয় স্বজনের ব্যাপারে তারা একটি নির্দেশনা দিয়েছিল, সেটাকে পালিত হয়েছে? হয়তো নেই। কাজেই উপজেলা নির্বাচন আর কেন্দ্রীয় পর্যায়ের নির্বাচন দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। এবং সেখানে আজকে কেন্দ্রীয় তাদের যে হাত, তাদের যে ক্ষমতার হাত, সেটা স্থানীয় পর্যায়ে প্রসারিত করার জন্যেই সরকার এই যে একটা অপ সংস্কৃতি, আমি বলবো যে নির্বাচনের অপসংস্কৃতি, সেটা তারা ইন্ট্রোডিউস করে দিয়েছিল স্থানীয় পর্যায়ে, যাতে সেখানে তারা হস্তক্ষেপ করে পুরো দেশটাকে তারা ক্ষমতার জোরে কবজা করতে পারে, গণতন্ত্রের জোরে নয়। আজকে সরকার কিন্তু সেটা কিছুটা হলেও বুঝতে পেরেছে। আমি সরকারকে ধন্যবাদ জানাই। সরকার নিজেরাই তাদের নিয়ম পরিবর্তন করেছে, তারা নৌকা ডুবিয়ে দিয়ে তাদের সেখানে বলেছে যে তারা নৌকা নিয়ে আর উপজেলা নির্বাচন করবে না, কিন্তু তাতেও কিন্তু শেষ রক্ষা হয়নি। আপনারা দেখতে পেয়েছেন সেখানে আওয়ামী লীগের ভেতরে অভ্যন্তরীণ কোন্দল, বিভেদ, নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, ইতিমধ্যে কয়েকজন সন্ত্রাসের, আওয়ামী লীগের অভ্যন্তরীণ সন্ত্রাসের কারণে ইতিমধ্যে বোধহয় নিহত হয়েছেন প্রার্থী, তার উদাহরণ এই গত কয়েকদিনে সৃষ্টি হয়েছে।